হাজার হাজার কোটির প্রকল্প আছে এবং নদী উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকার প্রকল্প আছে। এগুলির কোনো জবাবদিহি নাই, এগুলির কোনো তদন্ত নাই। এই সরকার, অন্তর্বর্তী সরকার অনেক সংস্কার কমিশন করেছেন, কিন্তু নদী নিয়ে কোনো সংস্কার কমিশন হয়নি। যদিও নদী হচ্ছে বাংলাদেশের প্রধান সম্পদের জায়গা এবং সংকটের জায়গা। এই নদীটা কেন বিনাশ হলো এইটা অনুসন্ধান করাটা কিন্তু আমাদের একটা বড় দায়িত্ব। এটা অনুসন্ধান কেন করতে চায় না, সরকারের মধ্যেও দ্বিধা কেন? কারণ সরকারের মধ্যে আমলাতন্ত্র এটার জন্য দায়ী, সরকারের সঙ্গে সম্পর্কিত বিশাল ক্ষমতাবান লোকজন তারা দায়ী, সামরিক বাহিনী থেকে শুরু করে যত বাহিনী আছে তাদেরও দায়িত্ব এর মধ্যে কম না। এগুলির কারণেই তারা এগুলি নিয়ে কোনো রকম আলোচনার মধ্যে যেতে চায় না, জবাবদিহির মধ্যে যেতে চায় না এবং এটা নিয়ে কোনো অনুসন্ধানও যেতে চায় না। সংস্কার কমিশনও সেই কারণে হয়নি। আর চতুর্থ কারণটা হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তন হচ্ছে বাইরের একটা কারণ, এবং আমাদের দেশে দেখি অনেক গবেষণা প্রকল্প হচ্ছে এটা দেখানোর চেষ্টা যে বাংলাদেশের নদী নালা খাল বিলের যে অবস্থা সেটা জলবায়ু পরিবর্তনের জন্য হচ্ছে। জলবায়ু পরিবর্তনের অবশ্যই কিছু কারণ আছে, কিন্তু জলবায়ু পরিবর্তন যদি নাও হতো, পৃথিবীতে যদি জলবায়ু পরিবর্তনের সমস্যা নাও থাকতো, তাইলেও তো আমাদের যে নদীর পানি প্রবাহ, এই প্রবাহের বর্তমান যে দশা, সেটা থেকে আমরা রক্ষা পেতাম না। কারণ এটা দখলে, দূষণে, সরকারের উন্নয়ন প্রকল্পে কিংবা ভারতের বাঁধে কিংবা নিজেদের বাঁধে এমনিতেই বিপর্যস্ত অবস্থা। এটাকে সব জলবায়ু পরিবর্তনের উপরে চাপ দিয়ে চাপাইলে তো হবে না। চাপালে যেটা হবে যে আসল কারণটা দূর করার ক্ষেত্রে কোনো কাজ হবে না। এগুলো ধরেন গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা পরিবর্তন এসেছিল এবং একটা সরকার, যে সরকার অনেক রকম এই যে দখল, দূষণ কিংবা এই ধরনের জবাবদিহিহীন প্রকল্প, এগুলোর একটা মাত্রাতিরিক্ত পরিস্থিতি আমরা গত সরকারের আমলে দেখেছি এবং গণ অভ্যুত্থানটা হয়েছিল এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে পরিবর্তন হয়েছিল, সেই পরিবর্তনের পরে প্রত্যাশাটা হচ্ছে যে এই সমস্ত বিষয়গুলো অনুসন্ধান হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা হবে। যেমন এই নদী নিয়েই অনেক আলোচনা হওয়া দরকার ছিল, সংস্কার কমিশন হওয়া দরকার ছিল, সরকারের মধ্যেও আলোচনা হওয়া দরকার ছিল এবং সরকারের মধ্যে থেকে কিছু নমুনা আমরা পরিবর্তনের কিছু সূচনা আমাদের প্রত্যাশা ছিল।